নতুবা এই গ্যাসগুলোর মূল্য তালিকা দেওয়ার জন্য। আপনাদেরকে কি গ্যাস বাসা দেয়? ক্যাশ মেমো দেয়নি? ক্যাশ মেমো দেয় না।
বসুন্ধরা ডিলার হলো ফজলুল কাদের দুলাল, ওনারা 1600 টাকায় পাইকারি গ্যাস বিক্রি করে গেছে।
আজ
সরকারি রেটের চেয়ে যদি কেউ বেশি দামে গ্যাস বিক্রি করে অবশ্যই সাথে সাথে প্রশাসনকে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য। বন্যার এই ক্লান্তি লগ্নে মানুষ খেতে অনেকটাই কষ্ট হচ্ছে, সেখানে গ্যাস নিয়ে চলছে আমাদের দেশে দুর্নীতি। প্রিয় দর্শক, এমন একটা দেশে আমরা জন্মগ্রহণ করছি যে দেশে আমার মনে হয় মানুষ একটু বেশি মরলে মরা মানুষের কাপড়ের দামগুলো বাড়িয়ে দিবে। দর্শক, আমরা এখন আসছি একটা দোকানে, তাদের সাথে কথা বলবো, জানতে চাইবো যে তাদের গ্যাস আজকে কত টাকা কিনা। সবাইকে অনুরোধ করব শেয়ার করার জন্য ভিডিওটি। দর্শক শ্রোতা, অবশ্যই আপনার একটা শেয়ারও হয়তো আমার কিছু ভাই বোনদের বা বন্যার্ত মানুষের উপকার হতে পারে। তো প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করুন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করুন।
বলেন, এই যে সরকার বলতেছে গ্যাসের দাম কমছে, যে এখন এই যে আপনাদের এখানে গ্যাস স্টকেও আছে, তো গ্যাস কত করে বিক্রি করতেছেন
বসুন্ধরা ডিলার হলো ফজলুল কাদের দুলাল, ওনারা 1600 টাকায় পাইকারি গ্যাস বিক্রি করে গেছে।
আজকে? আজকে কয় তারিখ?
জি জি,
আজকে কয় তারিখ?
আজকে 7 তারিখ 2024,
7 তারিখ, 7/9/24। আজকে গ্যাস কত করে কিনছেন আপনি?
1600 টাকা বসুন্ধরা।
1600 টাকা। এটা কোন জায়গা?
এটা পানিয়ালা কমা রোড,
কমার রোড। কি দোকানের নাম কি?
Confidence telecom.
confidence, Suman ভাইয়ের দোকান।
জি জি,
আচ্ছা ঠিক আছে, এখন আপনার কয় টাকা হলে বিক্রি করেন গ্যাস?
1700 তো বিক্রি করতে হবে, 1600 টাকা আপনার মার্জিন হিসাব করেন, 10% হিসাব করলে তো 160 টাকা বেশি না লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে। ফ্রেশ সিমেন্ট কত? এটা কি?
সিমেন্ট না,
এটা কি
হ্যাঁ,
অন্যান্যগুলি ঠিক আছে, যমুনার বসুন্ধরা না, যমুনার।
যমুনা আর বসুন্ধরা, এই দুইটা গ্যাসের দাম বেশি। আচ্ছা, বসুন্ধরার দাম এমনি তো কত বিক্রি করেন আপনারা এখন? বসুন্ধরাটা কত বিক্রি করতে হইব বর্তমানে কিনে হিসাবে আর কি, কত বিক্রি করতে হইব? কারণ মাসটা 1650 বা 1700, যদি আমরা 1600 টাকা কিনা।
1650, 1700,
আর ইয়া ওমেরা কত করে কিনা বর্তমানে?
1450।
1450 কিনা। দেখেন আপনারা, একই গ্যাস, একই মাপ, একই ওজন, অথচ এই একটা গ্যাস আর ওই একটা গ্যাস 150 টাকা শুধু পাইকারিতে তফাৎ, অথচ সরকারি রেট চেয়ে অনেক বেশি মূল্যে বিক্রি হচ্ছে গ্যাস রামগঞ্জে। ও প্রশাসনকে অনুরোধ করবো রামগঞ্জের এই ডিলারদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য, আর নতুবা এই গ্যাসগুলোর মূল্য তালিকা দেওয়ার জন্য। আপনাদেরকে কি গ্যাস বাসা দেয়? ক্যাশ মেমো দেয়নি? ক্যাশ মেমো দেয় না। তো আমি রামগঞ্জের প্রশাসন এবং ছাত্র সমন্বয়কদের বলবো, এই যে যমুনা এবং বসুন্ধরা এই দুইটা গ্যাস কোম্পানি এই মুহূর্তে ফাইজলামি করতেছে নাকি তাদের ডিলাররা করতেছে আমরা জানি না। তবে যদিও ওমেরার কিছু দাম কম রয়েছে, ফ্রেশের কিছু দাম কম রয়েছে, তারপর সেনারও কিছু দাম কম রয়েছে, কিন্তু বসুন্ধরা যমুনার দাম বেশি কেন? প্রশাসন অবশ্যই উদ্যোগ নেবেন, উদ্যোগ নিয়ে এগুলো বিষয়গুলো দেখবেন। আলহামদুলিল্লাহ দর্শক, আমরা উদ্যোগ নিয়ে অনেকের মধ্যে গ্যাস বিতরণ করেছি, সেটা আপনারা অনেকে জানেন। দর্শক, অনেকে আমাদের কাছ থেকে গ্যাস নিয়েছেন। তো আমি সবার কাছে একটা অনুরোধ করব, সরকারি রেটের চেয়ে যদি কেউ বেশি দামে গ্যাস বিক্রি করে অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য সহযোগিতা করবেন এবং প্রশাসনের কাছে হস্তক্ষেপ করবেন তাদেরকে। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।